আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, su-pusty diwas। আপনারা জানেন প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার আপনাদের su-pusty diwas সেন্টারে পালন করতে হয় এবং প্রত্যেক মাসেই আপনাদের কিন্তু একটি করে থিম কিন্তু আপনাদের ডিপার্টমেন্ট থেকে বলে দেওয়া হয়। এবং এই মাসের চতুর্থ শুক্রবার অর্থাৎ 23 তারিখ মে মাসের কি থিম রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে সুপুষ্টি দিবসে সেই থিম সম্পর্কে আপনাদের কিন্তু বাচ্চার মাদের সচেতন করতে হয় বা সেই বার্তা কিন্তু আপনাদের দিতে হয়। তো এই মাসে কি থিম রয়েছে এবং কি আলোচনার বিষয়বস্তু রয়েছে সেটা আলোচনা করব এবং সঙ্গে দেখে নেব পোষণ ট্র্যাকারে আপনারা কিভাবে সাবমিট করবেন, সবটাই আজকের এই ভিডিওতে আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে থিম রয়েছে শিশুর বিকাশ ও বিপদের লক্ষণ। অর্থাৎ একটা শিশু যখন ভূমিষ্ঠ হওয়ার পরে শিশু বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে যে বিকাশ হয় অর্থাৎ বেড়ে ওঠে, তার সঙ্গে কিছু বিপদ লক্ষ্য করা যায়। যদি সেই বিপদগুলো লক্ষ্য করা যায় কোনো শিশুর মধ্যে বা লক্ষণগুলো দেখতে পাওয়া যায়, তাহলে তাৎক্ষণিক আপনারা কি করবেন সেই বিষয়গুলো আজকে এই যে ক্যালেন্ডার রয়েছে তাতে কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নবজাতক শিশুদের মধ্যে বিপদের লক্ষণ, অর্থাৎ সদ্যজাত বাচ্চাদের যখন কোনো বিপদ লক্ষণ দেখা দেয় তাদের মধ্যে, এগুলো কিন্তু সেই লক্ষণগুলো আমরা আলোচনা করব। যেমন এখানে লেখা রয়েছে বুকের দুধ খাওয়া কমে যাওয়া, শিশুর সক্রিয়তা কমে যাওয়া, শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া, শিশু জ্বর ও নিউমোনিয়ার কোনো লক্ষণ যেমন দ্রুত শ্বাস নেওয়া, এইগুলো লক্ষণ হতে পারে শিশুর বিপদ, শিশু কোনো বিপদের মধ্যে আছে বা তার শারীরিক কন্ডিশন যেটা সেটা খারাপের দিকে যাচ্ছে, সেটা কিন্তু এই লক্ষণগুলো দেখা দিতে পারে। হঠাৎ করে হয়তো বুকের দুধ খাচ্ছে না, শিশুর নড়াচড়া কমে যাচ্ছে, এইগুলো কিন্তু হতে পারে। এবং নিউমোনিয়া বা জ্বর দেখবেন যে শ্বাস প্রশ্বাস নিচ্ছে সেটা কিন্তু খুব দ্রুত নিচ্ছে, মানে খুব জোরে জোরে নিচ্ছে এবং বুকের খাঁচাগুলো হয়তো নিচের দিকে যাচ্ছে এবং উপরের দিকে যাচ্ছে, এই রকম কিন্তু হতে পারে। বা শিশুর শরীর ভীষণভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে নবজাতক শিশু সংক্রমিত হয়, অর্থাৎ ছোট বাচ্চা যারা রয়েছে তাদের যে রোগগুলো কিভাবে হতে পারে। এবং দেখুন এখানে দেওয়া রয়েছে তিনটে ভাগ, নারী, ময়লা পরিবেশ এবং মাতৃদুগ্ধের বিকল্প প্রদান। এখানে যখনই বাচ্চা ভূমিষ্ঠ হয় তখন তার নাড়ির যে বাঁধন সুতো সে পরিষ্কার যদি না হয় তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে। নাড়ি কাটার সময় পরিষ্কার ব্লেড বা ছুরি ব্যবহার না করা হলে, শিশুর নাড়িতে মধু বা ঘি, পাউডার এবং ক্ষতিকারক জিনিস যেমন গোবর, গোমূত্র ইত্যাদি প্রয়োগ করলে, শিশুর নাড়ি মুছতে পরিষ্কার কাপড় ব্যবহার না করলে, অর্থাৎ অনেক সময় দেখবেন যে নাড়ি কাটা হয় সেখানে কিন্তু অনেকেই অনেক কিছু ব্যবহার করে থাকে, ঘি, পাউডার বা এই ধরনের নানা ধরনের, অনেকেই হয়তো অনেক আগের যারা রয়েছে তারা কিন্তু বলে যে এগুলো দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেইগুলো কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। শিশুর যে নাড়ি রয়েছে, অর্থাৎ মায়ের সঙ্গে যে নাড়ির টান, সেই নাড়ি যখন কাটা হয় সেই জায়গাতে অনেকেই কিন্তু অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকে, তো সেইগুলো কিন্তু করা যাবে না। ময়লা পরিবেশ, অর্থাৎ প্রসবের সময় বাড়িতে পরিবেশ ময়লা পরিষ্কার না রাখলে, হাত ধুয়ে শিশুকে না নিলে এগুলো কিন্তু হতে পারে, বা অসুস্থ মানুষের সঙ্গে কথাবার্তা বললে। তারপর এখানে দেখতে পাচ্ছেন, আমরা জানি যে 6 মাস পর্যন্ত কোনো শিশুকেই মায়ের বুকের দুধ ছাড়া অন্য কোনো দুধ খাওয়ানো উচিত নয়, এটা আমরা আগে থেকেই জানি। এখানেও সেটাই বলা রয়েছে, বুকের দুধ খাওয়ানো ছাড়া অন্য কিছু খাওয়ানো হলে, যেমন জল, মধু, অনেকেই দেখবেন ছোট বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মধু দেয়, সেগুলো কিন্তু দেওয়া যাবে না। বা জলও কিন্তু 6 মাস বয়স না হলে কিন্তু কোনোভাবেই কোনো শিশুকে কিন্তু জলপান করানো যাবে না। এখানে দেখতে পাচ্ছেন নবজাতকের সংক্রমণ এড়াতে কি করবেন, অর্থাৎ ছোট শিশুর যদি কোনো রোগ এড়াতে তাহলে আপনারা কি করবেন এবং কি করতে বলবেন। শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানো নিশ্চিত করুন, জল মধু দেবেন না। এগুলো কিন্তু আপনাদেরকে বলতে হবে যে মায়ের দুধই খাওয়াতে হবে, কোনোভাবে জল মধু কিন্তু বাচ্চাকে খাওয়ানো যাবে না। শিশুকে উষ্ণ রাখা নিশ্চিত করুন, অর্থাৎ শিশুকে পরিষ্কার কাপড়ে মুড়ে রাখুন। মায়ের সঙ্গে শিশুর স্পর্শ রাখা খুব দরকার। অর্থাৎ দেখবেন জন্মের সঙ্গে সঙ্গেই কোনো শিশুকে মায়ের বুকে কিন্তু দেওয়া হয়, অর্থাৎ মায়ের সঙ্গে যে শরীরের যে উষ্ণতা সেটা কিন্তু শিশুর জন্য ভীষণভাবে উপকারী। সেহেতু প্রত্যেকটা শিশুকেই তার মায়ের সঙ্গে স্পর্শ রাখাটা খুব দরকার। শিশু তার নাভির পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করুন, অর্থাৎ আগেই বললাম আপনাদের যে নাড়ি যখন কাটা হয় সেই যে পরিষ্কার এবং দেখবেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, তাহলে কিন্তু শিশু অনেক সময় অনেক সুস্থ থাকবে। এবং অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের কি করা উচিত এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের যে কাজ সেটা আপনারা কি করবেন। শিশু জন্মের প্রথম দিন গৃহ প্রদর্শন বা হোম ভিজিট, আপনারা জানেন আপনারা যখনই দেখবেন কোনো গর্ভবতী মা মহিলা থেকে প্রসূতি মাই নিয়ে আসছেন, তখন দেখবেন তার এক সপ্তাহের মধ্যেই কিন্তু তার হোম ভিজিট চলে আসে আপনাদের পোষণ ট্র্যাকারে। সেহেতু এখানেও বলা হয়েছে প্রথম দিনেই কিন্তু তাদের বাড়ি কিন্তু যাওয়ার জন্য বলছে। যদিও যদি সেই পেশেন্ট না থাকে, নার্সিংহোমে থাকে, তাহলেও বাড়ির যারা অভিভাবক রয়েছেন তাদের সঙ্গে আপনারা কথা বলবেন, ছেলে না মেয়ে কেমন আছে সব কিছু বৃত্তান্ত কিন্তু আপনারা আপনাদের যে ডিউটিস সেটা কিন্তু আপনারা পালন করবেন। এবং মাকে বিপদের লক্ষণ চিনতে শেখান ও নিয়মিত শিশুর যত্ন নিতে বলবেন। আপনারা তারপরে যখন মা নার্সিংহোম থেকে বা হসপিটাল থেকে যখন আসবে তখন সেই মাকে বিপদের লক্ষণগুলো বলবেন যে এইরকম হলে শিশুর বিপদের লক্ষণ এবং শিশুর যত্ন নেওয়ার কথা অবশ্যই বলবেন। কোনো মহিলা যদি প্রথম মা হয় তাদেরকে স্পেশালি ভালোভাবে বলতে হবে যে কীভাবে একটি শিশুর একদম সম্পূর্ণ যত্ন নেওয়া হয়, সেগুলো কিন্তু আপনাদের এগুলো বলতে হবে। এবং মাকে এর সঙ্গে অবশ্যই মাদেরকে বলবেন, মাকে পরামর্শ দিন যে শিশুর কোনো দিন কোনো বিপজ্জনক চিহ্ন লক্ষণ করলে অঙ্গনওয়াড়ি কর্মীকে বা আশা বা এএনএম দিদিকে জানানো দরকার। যদি অঙ্গনওয়াড়ি কর্মী বা আশা এএনএম দিদিকে না পাওয়া যায় তবে শিশুর কাছাকাছি হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। অর্থাৎ আপনাদেরকে যদি না পাই কোনোভাবেই, তাহলে কিন্তু তারা যে পাশে যে হসপিটাল রয়েছে তাকে সেখানে কিন্তু শিশুকে নিয়ে যেতে হবে। এইগুলো কিন্তু আপনাদেরকে বলতে হবে। শিশুর বিকাশ এখানে দেখতে পাচ্ছেন, এখানে শিশু বেশিরভাগ শিশু যা করে থাকে মা বাবার বয়স অনুযায়ী টিক দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন মায়ের কোনো শিশু যদি এখানে মায়ের মুখ চিনতে শুরু করে, পরিচিত মুখ দেখে হাসে, চোখে চোখ রাখে, এইগুলো কিন্তু শিশুরা দেখবেন একটা নর্মাল শিশু, স্বাভাবিক শিশুর কিন্তু এগুলো লক্ষণ। তারা এইগুলো দেখলেই কিন্তু মায়ের মুখ চিনতে শুরু করবে আস্তে আস্তে, বা পরিচিত মুখ দেখলে দেখবেন তারা কিন্তু হাসতে শুরু করে। এগুলো হচ্ছে একটা সুস্থ শিশুর লক্ষণ। উবুড় হয়ে শুয়ে থাকাকালীন মাঝে মধ্যে মাথা তোলা, এগুলো কিন্তু করবে তারা। এবং কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখলেই জানবেন যে সেগুলো বিপদ বাচ্চার জন্য। পরিচিত লোকদের দেখে হাসে না, 2 মাস বয়সের পরও সবসময় টেরা হয়ে তাকিয়ে থাকে, মাথা পিছন থেকে হেলে থাকে এবং হাত পা শক্ত হয়ে যায়, আচমকা কোনো জোর আওয়াজ হলে কাঁদে না। এগুলো কিন্তু একটা কিন্তু শিশুদের বিপদের লক্ষণ। এগুলো দেখলে অবশ্যই আপনারা স্বাস্থ্যকর্মী বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের দিদিদের সঙ্গে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু আপনাদেরকে বলতে হবে। এইভাবে একটি শিশুর 0 থেকে 3 বছর বয়স পর্যন্ত বেড়ে ওঠার সব কৌশল কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ তারা বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে তাদের কি অ্যাক্টিভিটি হবে সেটা কিন্তু আপনাদেরকে, তাদের যারা মা রয়েছে তাদেরকে কিন্তু আপনাদেরকে সচেতন করতে হবে।
প্রত্যেকটি মাদের যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা সচেতন করবেন। এই যে su-pusty diwas হবে সেদিনকে প্রত্যেকে আপনাদের যারা শিশুর অভিভাবক রয়েছে তাদেরকে আপনারা সেন্টারে ডাকবেন, ডেকে কিন্তু আপনারা এই বিষয়গুলো তাদেরকে সচেতন করবেন এবং জানাবেন, যাতে এই বিষয়গুলো তাদের শিশুদের মধ্যে যদি কোনো বিপদের লক্ষণ দেখে তারা যেন সেই পদক্ষেপ বা আপনাদের চিকিৎসার মধ্যে তারা যেন যায়। তো আপনারা এগুলো তাদেরকে নিশ্চিত করুন যে একটি শিশু সুস্থ হলে তার আচার আচরণ বা অসুস্থ শিশুর আচার আচরণ কী হতে পারে সেগুলো তাদেরকে জানাবেন। তো এইভাবে জানানোর পরে অবশ্যই আপনারা পোষণ ট্র্যাকারও তুলে ফেলবেন এবং পোষণ ট্র্যাকারে কিভাবে তুলবেন সেই বিষয়টাও কিন্তু আজকে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে দেখাবো ফলো চার্ট যে ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে সেটা দিয়েই আপনাদেরকে দেখাবো, কারণ প্রত্যেকবারই poshan Tracker থেকে আপনাদেরকে দেখানো হয়। প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে মোর অপশানে যেতে হবে। মোর অপশানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো দেওয়া রয়েছে, ইভেন্টসে যাবেন। ইভেন্টসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিবিই দেওয়া রয়েছে, অর্থাৎ এই সিবিইতে যেতে হবে। তারপরে আপনারা এখানে দেখুন এই যে অ্যাড সিবিইতে যেতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে বক্স রয়েছে এখানে ডেট আপনারা অবশ্যই 23 তারিখ করবেন এবং সিলেক্ট করবেন আপনাদের যে থিম রয়েছে অর্থাৎ su-pusty diwas, সেটা কিন্তু আপনাদের এখানে সাবমিট করতে হবে। এবং সবশেষে দেখুন এখানে 23 তারিখ যে su-pusty diwas রয়েছে সেটা করতে হবে। এবং এখানে দেখুন সুপোষণ দিবস বলে যে অপশনটি রয়েছে 3 নম্বরে, সেটা কিন্তু আপনাদের সিলেক্ট করে নেবেন। থিম হিসাবে ডেট হিসাবে অবশ্যই আপনারা চতুর্থ শুক্রবার যে তারিখ হচ্ছে অর্থাৎ 23 তারিখ কিন্তু এই মাসে হবে। এবং সব শেষে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাবমিট অপশন রয়েছে, সেই সাবমিট অপশনে আপনাদেরকে ক্লিক করে এই মাসের যে থিম সেটা কিন্তু আপনাদের সাবমিট হয়ে যাবে। এবং সিবিইতে আপনারা দুটি থিম কিন্তু আপনাদের আপলোড করতে হবে, একটি হচ্ছে ইসিসিই ডে এবং আরেকটি হচ্ছে su-pusty diwas। আপনারা যদি ইসিসিই ডে সাবমিট না করে থাকেন, আগে ইসিসিই ডে সাবমিট করবেন, তারপরেই আপনারা su-pusty diwas সাবমিট করবেন। আগে su-pusty diwas সাবমিট করে নিলে ইসিসিই ডে আপনারা সাবমিট করতে পারবেন না, সেই ক্ষেত্রে ডেট কিন্তু অন্য হয়ে যেতে পারে। তো এইভাবে আপনাদেরকে এই মাসের যে su-pusty diwas রয়েছে এবং তার আলোচনার বিষয়বস্তু সবটাই কিন্তু আপনাদেরকে জানানো হলো। তো আপনারা এইভাবেই প্রত্যেক মাসের যে থিম রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা অভিভাবকদের সঙ্গে তুলে ধরবেন এবং তাদের সঙ্গে বিষয়বস্তুগুলো বিস্তারিত আলোচনা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দেবেন যে আলোচনার বিষয়বস্তু কী রয়েছে। তো আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।